পরিবারের ছেলে। সংসারে মা, ছোট বোন, কিন্তু পেটের দায়ে কাজ নেই। একদিন সব ঋণ শোধ করতে সে যায় বিদেশে, porijaisromik হয়ে। দিনরাত রোদে পুড়ে ঘামে ভিজে সে কাজ করে যায়, শুধু মায়ের মুখে হাসি ফোটানোর স্বপ্নে। ভিডিও কলে মা বলে, বাবা কবে ফিরবি? রবিন শুধু হাসে, বলে, আর কিছু টাকা জমুক মা, তারপর চিরদিনের জন্য ফিরে আসব। কিন্তু একদিন খবর আসে, রবিনা আর ফিরবে না, কাজের সাইটে দুর্ঘটনা। মায়ের চোখের জলেই ভেসে যায় রবিনের সেই অসমাপ্ত স্বপ্ন। বিদেশে রইল তার দেহ, আর দেশে রইল এক মায়ের ভাঙা বুক আর এক অমলিন ভালোবাসা।
রাতের দুবাই আলোয় ঝলমল, কিন্তু রফিকের চোখে শুধু অন্ধকার। দিনে রোদে পুড়ে ঘামে ভিজে বিল্ডিং গড়ে তোলে সে। অন্যের বাড়ি উঁচু হয়, নিজের জীবনের মাটি ভেঙে যায়। রাতের শেষে ছোট্ট ঘরে একা বসে ভাত খায়, কোনো স্বাদ নেই, শুধু চোখের জল মিশে যায় খাবারে। ফোনে ছেলের মুখ দেখে বলে, বাবা আমি শিগগিরই আসব। কিন্তু জানে ভিসা, ঋণ, টাকার টান সব মিলিয়ে সেই শিগগিরই হয়তো আর কোনো দিনই আসবে না। মা অসুস্থ, স্ত্রী একা, সন্তান বড় হচ্ছে তার ছবি দেখে। রফিক শুধু দূর থেকে দেখে, কিছুই করতে পারে না। শহরের আলো যতই ঝলমলে হোক, তার ভেতরে প্রতি রাতে নিভে যায় এক একটা স্বপ্ন। সে চুপচাপ বলে, এই পরদেশে আমি বেঁচে আছি, কিন্তু বাঁচি না।
বিদেশের গরম রোদের নিচে রফিক কাজ করে, ইট ভাঙে, ঘামে ভিজে যায় তার শরীর। প্রতিদিন ফোনে মাকে বলে, আর কদিন মা, টাকা পাঠাবো, তারপর চিরদিন তোদের সঙ্গেই থাকব। কিন্তু একদিন হঠাৎ খবর আসে, রফিক আর নেই, ছাদ থেকে পড়ে গেছে। গ্রামে তার মা শুধু কাঁদে, হাতে ছেলের পুরনো ফোনটা। ওপাশে এখনও বাজে শেষ ভয়েস মেসেজ, মা আর কষ্ট করিস না, শিগগির ফিরব।
রফিক বিদেশে গিয়েছিল স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য। রোদে পুড়ে ঘামে ভিজে দিন রাত কাজ করত, প্রতি মাসে টাকা পাঠাত আর ভাবত আমার স্ত্রী নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে। কিন্তু একদিন হঠাৎ ফোনের ওপাশে নীরবতা। কেন ফোন ধরছ না জিজ্ঞেস করলেও কোনো উত্তর নেই। ছয় মাস পরে ছুটি নিয়ে দেশে ফিরল রফিক। হাতে উপহার, বুকে আশা, কিন্তু দরজা খুলল এক অচেনা ছেলে। পেছন থেকে বেরিয়ে এলো তার স্ত্রী। চোখ নামিয়ে বলল, আমার এখন নতুন জীবন, তুমি দেরি করে ফেলেছ।
রফিক হাসল, কিন্তু সেই হাসিতে কষ্টের চিৎকার লোকানো। উপহারের বাক্সটা বারান্দায় রেখে বলল, এই জুতোর জোড়া তোমার জন্য এনেছিলাম, দেখে নিস ঠিকমতো ফিট হয় কিনা। তারপর ফিরে গেল নিঃশব্দে। রাস্তায় নামল বৃষ্টি, কিন্তু রফিকের চোখে যে দল ছিল সেটা বৃষ্টির চেয়েও ভারী। রাত তিনটা। দুবাইয়ের এক ছোট্ট ঘরে ঘাম ভেজা শরীরে চুপচাপ শুয়ে আছে সালাম। ঘরে ছজন মানুষ, কিন্তু কথা বলে না কেউ। সবাই ক্লান্ত, সবাই অপেক্ষায়। ফোনে দেশের ভিডিও কল আসে। ওপাশে স্ত্রী কাঁদছে, বাচ্চাটা আজ হাসপাতালে, তুমি একটু কিছু পাঠাতে পারো? সালাম নিজের মুঠি শক্ত করে, চোখের পানি গিলে বলে, আগামী মাসে পাঠাবো, এখন হাতে কিছু নাই। ফোনটা কেটে যায়। ওর বুকের ভেতরটা কেমন ফাঁকা হয়ে যায়। নিজের ছেলের কণ্ঠও শুনতে পারল না। পরদিন ভোরে কাজে বেরোনোর আগে ছোট্ট আয়নার সামনে তাকায়, চোখ দুটো লাল, মুখে হাসি নেই। নিজেকে বলে, আরও কিছুদিন সহ্য কর সালাম, ওরা যেন ভালো থাকে, তুই থাকিস না থাকিস। কয়েক সপ্তাহ পর দেশে ফোন আসে, ওর ছেলেটা ভালো আছে, কিন্তু সালাম আর নেই। গরমের ধাক্কায় ভোরের কাজের সময় পড়ে গিয়েছিল। সবাই বলল, বেচারার দেহটা দেশে পাঠানো হবে। স্ত্রী জানালা দিয়ে তাকিয়ে থাকে। যে মানুষটার জন্য সে অপেক্ষা করছিল সে ফিরল ঠিকই, কিন্তু কাঠের বাক্সে। রাত তখন দুটো। দুবাইয়ের এক ছোট্ট ঘরে একা বসে আছে হাসান। হাতে ফোন, ভিডিও কলে ওর ছোট ছেলেটা ঘুমিয়ে পড়েছে। আর স্ত্রীর কণ্ঠে একটাই কথা, তুমি কবে ফিরবে রে? হাসান চুপ, চোখে জল। বলে, আর একটু সহ্য করো, টাকা জমলেই ফিরব। দিন যায়, মাস যায়। রোদে পুড়ে মাটিতে ঘাম ফেলে হাসান সংসারের স্বপ্ন গাঁথে। নিজে শুকিয়ে যায়, কিন্তু পাঠায় টাকায় ভরা খাম, যাতে ছেলেটার বই কেনা হয়, স্ত্রীর নতুন শাড়ি হয়। একদিন হঠাৎ খবর আসে, বাড়িতে ছোট ছেলেটা অসুস্থ, হাসপাতাল ভর্তি। হাসান ভিসা নিয়ে দৌড়ায়, কিন্তু ফ্লাইটের টিকিট কাটতে কাটতে খবর আসে ছেলেটা নেই। ঘরের দেওয়ালে ঝুলে থাকে ছেলেটার একটা হাসি মুখ ছবি, আর পাশে একটা অপ্রেরিত চিঠি, বাবা এবার দেশে ফিরবে। শেষে কেবল নিঃশব্দ কান্না। প্রবাসীর জীবনে কষ্টই যেন একমাত্র স্থায়ী ঠিকানা।
ভোর পাঁচটা। স্টেশনের প্ল্যাটফর্মে বসে আছে করিম। হাতে একটা ছেঁড়া ব্যাগ, চোখে ঘুম নয়, ক্লান্তি আর চিন্তা। গ্রামের ঘরটা ফেলে সে এসেছিল শহরে। ভাবছিল দুই বছর কষ্ট করলে মাকে পাকা ঘর বানিয়ে দেব। কিন্তু শহরটা মানুষকে কাজ দেয়, শান্তি নয়।
দিনে রোদে কাজ, রাতে পাথরের মতো ঘুম, এক থালা ভাত, আধা গ্লাস জল, এই নিয়েই জীবন চলে যায়। মাঝে মাঝে ফোনে মায়ের কণ্ঠে শোনা যায়, বাবা কবে ফিরবি রে, তোর জন্য মন কাঁদে। করিম হেসে বলে, আর একটু কষ্ট মা, ঘরটা হয়ে গেলেই ফিরব। কিন্তু একদিন খবর আসে, মা নেই আর। করিম দৌড়ায় স্টেশনে, হাতে ট্রেনের টিকিট, চোখে জল। কিন্তু লকডাউনের গেটে লেখা, যাত্রী পরিবহন বন্ধ। রেললাইন ধরে হাঁটে সে, খালি পায়ে, চোখে রক্ত, চোখ জল। মায়ের মুখ আর দেখা হল না, শুধু ব্যাগে রইল একজোড়া শাড়ি, মায়ের জন্য আনা। শেষে শুধু শূন্য ঘর আর এক পরিযায়ী শ্রমিকের নিঃশব্দ কান্না।
রাতের শহরটা ঝলমলে, কিন্তু সেই আলো কোনোদিনই ছুঁতে পারে না রহমানকে। মালয়েশিয়ার এক কারখানায় বারো ঘন্টা দাঁড়িয়ে কাজ করে সে। পায়ে ফোসকা, হাতে কেটে যাওয়া দাগ, তবু ছুটি চাইলে মালিকের মুখে শুধু একটা কথা, ম্যান পাওয়ার কম, কালকেও আসবে। ফোনে ছোট ছেলে বলে, বাবা কবে ফিরবে? রহমান হেসে বলে, শিগগিরই। কিন্তু ফোন বন্ধ হতেই সেই হাসিটা চোখের পানিতে ভেঙে পড়ে। আজ চার বছর হল সে বাড়ি যায়নি। বাবা মারা যাওয়ার সময়ও ফিরতে পারেনি। পাসপোর্ট কোম্পানির কাছে আটক, প্লেন টিকিট কেনার মতো টাকাও তার কাছে ছিল না। রাতের শেষে ডরমিটারের বিছানায় শুয়ে রহমান শুধু ফিসফিস করে, হে ওপরওয়ালা, আমার ছেলেটা যেন কখনো এমন কষ্ট না পায়। দূর দেশের নোংরা কামরায় একটা মানুষের ভুক ভেঙে যায় প্রতিদিন, কিন্তু পরিবারের হাসির জন্য সে আবার সকালেই কাজে বেরিয়ে পড়ে।
দুবাইয়ের গরম রোদে মাথা নিচু করে কাজ করে রিজভি। ঘামে ভিজে যায় জামা, তবুও থামে না, কারণ গ্রামের বাড়িতে তার ছোট বোনের পড়াশোনা, মায়ের চিকিৎসা আর বাবার ঋণ সবই তার দুই হাতে গড়া টাকার ওপর ভর করে। রাতে ছাদের কোণে বসে ফোনে বাড়ির ভিডিও কল আসে। বোন বলে, দাদা বাড়ি আসবি কবে? রিজভি হেসে বলে, আর একটু সময়, সব ঠিক করে ফেললেই চলে আসব। কিন্তু ফোন কেটে যাওয়ার পর বুকটা চেপে ধরে। নিজের মানুষের মুখ শুধু স্ক্রিনে দেখা যায়, ছুঁতে পারে না। প্রতিদিনের কষ্ট, একাকিত্ব আর ভাঙা স্বপ্ন নিয়েই সে লড়ে, শুধু পরিবারের হাসিটুকু বাঁচিয়ে রাখতে। এটাই probashi ভাইয়ের সত্যি জীবন। হাজারো কষ্ট, তবুও মুখে হাসি, শুধু আপন জনদের জন্য।
বিদেশের রোদ মাথায় নিয়ে দিনের পর দিন ইট বয়ে চলে রাশেদ। দেশে মা বাবা ভাবে প্রবাসে নাকি অনেক সুখ, কিন্তু কে জানে এই সুখের আড়ালে কত অশ্রু লুকানো। রাতে ঘুম ভাঙে ফোনের রিংয়ে। মা বলছে, বাবা কেমন আছিস? রাশেদ হাসি মুখে বলে, ভালো আছি মা। কিন্তু ফোন কেটে দিলেই সেই হাসি হারিয়ে যায়।
ভাঙা ঘরের ছোট্ট খাটে শুয়ে সে ভাবতে থাকে, ইচ্ছা করে আজই বাড়ি ফিরি, বাবা মার সামনে বসে ভাত খাই, ছোট বোনটা হাসলে দেখি। কিন্তু বাস্তবতা কঠিন। পরিবারের স্বপ্ন বাঁচাতে তাকে আরও পরিশ্রম করতে হবে। প্রতিটা ঘামের ফোঁটা যেন বলে, আমি ক্লান্ত, তবু থামতে পারি না, কারণ পরিবারের হাসিটাই আমার শক্তি।
রাতের নীরব ঘরে ঘড়ির কাঁটা শুধু টিকটিক শব্দ করে। হাজার মাইল দূরে এক probashi ছেলে ডিউটির শেষে ক্লান্ত শরীরটা বিছানায় ফেলে, কিন্তু ঘুম আসে না। মায়ের কাশি ভরা কণ্ঠ, বাবার ক্লান্ত মুখ আর ছোট বোনের হাসিটা মনে পড়তেই বুকটা হু হু করে ওঠে। ফোনের ওপারে মা হেসে বলে, ভালো আছি রে বাবা। কিন্তু চোখের কোণে লুকানো দুশ্চিন্তা সে স্পষ্ট বুঝতে পারে। নিজের কষ্ট চেপে রেখে ছেলেটা শুধু বলে, আর কিছুদিন মা, একটু দাঁড়িয়ে থাকো, সব ঠিক হয়ে যাবে। প্রতিদিনের রোদের তাপ, কঠোর পরিশ্রম, একাকিত্ব সবই সয়ে যায় সে, কারণ তার স্বপ্ন একটাই, পরিবার যেন ভালো থাকে, সুখে থাকে। রাত শেষে ভোর আসে, আর সেই ভোরেই probashi আবারও নতুন লড়াইয়ে নামে, হাসির আড়ালে লুকানো হাজারো কষ্ট নিয়ে।
রবিন গ্রামের এক দরিদ্র পরিবারের ছেলে। সংসারে মা, ছোট বোন, কিন্তু পেটের দায়ে কাজ নেই। একদিন সব ঋণ শোধ করতে সে যায় বিদেশে, porijaisromik হয়ে। দিনরাত রোদে পুড়ে ঘামে ভিজে সে কাজ করে যায়, শুধু মায়ের মুখে হাসি ফোটানোর স্বপ্নে। ভিডিও কলে মা বলে, বাবা কবে ফিরবি? রবিন শুধু হাসে, বলে, আর কিছু টাকা জমুক মা, তারপর চিরদিনের জন্য ফিরে আসব। কিন্তু একদিন খবর আসে, রবিনা আর ফিরবে না, কাজের সাইটে দুর্ঘটনা। মায়ের চোখের জলেই ভেসে যায় রবিনের সেই অসমাপ্ত স্বপ্ন। বিদেশে রইল তার দেহ, আর দেশে রইল এক মায়ের ভাঙা বুক আর এক অমলিন ভালোবাসা।
রাতের দুবাই আলোয় ঝলমল, কিন্তু রফিকের চোখে শুধু অন্ধকার। দিনে রোদে পুড়ে ঘামে ভিজে বিল্ডিং গড়ে তোলে সে। অন্যের বাড়ি উঁচু হয়, নিজের জীবনের মাটি ভেঙে যায়। রাতের শেষে ছোট্ট ঘরে একা বসে ভাত খায়, কোনো স্বাদ নেই, শুধু চোখের জল মিশে যায় খাবারে। ফোনে ছেলের মুখ দেখে বলে, বাবা আমি শিগগিরই আসব। কিন্তু জানে ভিসা, ঋণ, টাকার টান সব মিলিয়ে সেই শিগগিরই হয়তো আর কোনো দিনই আসবে না। মা অসুস্থ, স্ত্রী একা, সন্তান বড় হচ্ছে তার ছবি দেখে। রফিক শুধু দূর থেকে দেখে, কিছুই করতে পারে না। শহরের আলো যতই ঝলমলে হোক, তার ভেতরে প্রতি রাতে নিভে যায় এক একটা স্বপ্ন। সে চুপচাপ বলে, এই পরদেশে আমি বেঁচে আছি, কিন্তু বাঁচি না।
বিদেশের গরম রোদের নিচে রফিক কাজ করে, ইট ভাঙে, ঘামে ভিজে যায় তার শরীর।
প্রতিদিন ফোনে মাকে বলে, আর কদিন মা, টাকা পাঠাবো, তারপর চিরদিন তোদের সঙ্গেই থাকব।